কলেজ ভর্তির এই পর্যায়ে আজকে আমরা আলোচনা করব তৃতীয় পর্যায়ে যে রেজাল্টের পর তোমার করণীয় এবং দ্বিতীয় মাইগ্রেশনের পর করণীয়। অনেকেই দ্বিতীয় মাইগ্রেশনে নতুন কলেজ এসেছে, আবার অনেকে পাও নাই, তাদের বিষয়টা ক্লিয়ার করব। তৃতীয় পর্যায়ে তোমার অনেকের কলেজ পাইছো, পছন্দের কলেজ পাও নাই অথবা কোনো কলেজই পাও নাই, তাদের চতুর্থ পর্যায়ে আবেদন নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারো যদি তুমি জানতে চাও। আমাদের মূল টার্গেট হচ্ছে তোমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা। আমি জানি অনেকেই প্রথম দ্বিতীয় ধাপে কলেজ পেয়ে গেছো, যার কারণে ভিডিওর অনেক ইম্পর্টেন্স নাই, কিন্তু দেখো ভাই, আমরা তোমাদের যেহেতু কাজ করা শুরু করেছি, দুইজনও যদি আমাদের ভিডিও দেখো, দুইজনের যদি দরকার হয় আমরা দুইজনের জন্য ভিডিও বানাবো। সো বিষয়টা এমন যে আমরা দায়িত্ব যদি যখন নিয়েছি আমরা এটা ফুলফিল করবো। একইভাবে এই কথার মাধ্যমে বোঝা যাচ্ছে তোমাদের এইচএসসি পর্যায়ে যত ইনফরমেশন আছে সেগুলো তোমাদেরকে আমরা পাই টু পাই যখন যেটা দরকার হয় তখন সেটা দিব। সামনে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতে যাচ্ছে, আমরা বলবো আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে, ঠিক আছে? কারণ তোমাদেরকে Shovon ভাই নিরাশ করবে না। আর এবার একটা কথা বলি তোমাদের এই দুইটা বিষয় নিয়ে, যে তোমাদের তৃতীয় পর্যায়ের রেজাল্ট পাওয়ার পর করণীয় কী এবং তোমাদের দ্বিতীয় মাইগ্রেশন যদি পর তোমাদের করণীয় কী। প্রথমে আগে তৃতীয় পর্যায়টা ক্লিয়ার করি। তৃতীয় পর্যায়ে অনেকেই কলেজ পেয়েছো, তোমরা জানে রাখো যে তৃতীয় পর্যায়ে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত রাইট now যে নীতিমালা প্রকাশ করেছে সেখানে সর্বশেষ ধাপ। এইচএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
তৃতীয় পর্যায়ে যারা কলেজ পেয়েছো, যাদের কলেজ পছন্দ হয়েছে, তারা আগামী চার তারিখ, শুধুমাত্র আগামী চার তারিখ পর্যন্ত তোমাকে নিশ্চয়ন করার টাইম তারা দিচ্ছে। সো তোমরা যদি চার তারিখের মধ্যে নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তুমি আর এই বছর এক প্রকার বলা যায় যে অফিসিয়ালি ভর্তি হতে পারছো না। সেক্ষেত্রে তোমাকে চতুর্থ পর্যায়ে দেবে কিনা, এই যে চতুর্থ পর্যায়ে আবেদন সেটা আদৌ দিবে কিনা তার কিন্তু এই রাইট now আমি এখন ভিডিওটি বানাচ্ছি আজকে তিন তারিখে, এখন পর্যন্ত কোনো ক্লিয়ার তারা বিষয় বিষয়টা জানায় নাই। তার মানে তোমাকে, তুমি যদি কলেজ পাও তোমাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে আমি অপশন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যারা তৃতীয় পর্যায়ে কলেজ পেয়েছো কিন্তু কলেজ পছন্দ হয়নি তাদের দুইজনকেই বলতে চাই, তোমরা কিন্তু চাইলে কলেজে ভর্তি হওয়ার পরেও তুমি চাইলে টিসি নিতে পারো, like college transfer. College transfer কীভাবে নিবে এটা নিয়ে আমরা ভিডিও বানাতে চাই, কারা চাও আমরা কলেজ ট্রান্সফার নিয়ে ভিডিও বানাতে চাই তারা আমাদেরকে জানাইও। সো তোমরা কলেজ ট্রান্সফারের বিষয়টা সামনে পাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা বিষয় যে পছন্দের কলেজ যদি তুমি না পাও সেক্ষেত্রেও তুমি চাইলে কলেজে বর্তমানে যেহেতু আর শেষের ধাপ আসবে কিনা, চতুর্থ পর্যায়ে দিবে কিনা তার কোনো কনফিউশন একটা রয়ে গেছে, সেক্ষেত্রে আমি মনে হয় যে তোমরা এখানে কলেজ কনফার্ম করে দিতে পারো। সেক্ষেত্রে তুমি অনেক আসন সংখ্যা এখনও ফাঁকা আছে, কলেজের অনেক আসন সংখ্যা এখনও ফাঁকা আছে, কিন্তু কিছু করার নাই। সেক্ষেত্রে তোমার যদি লাইক তারা যদি চতুর্থ পর্যায়ে আবেদন না দিল, চতুর্থ পর্যায়ে আবেদন কখন দিবে? যখন দেখবে যে একাধিক অনেক শিক্ষার্থী কলেজই পায় নাই, কলেজ ভর্তি হয় নাই, হইতে পারে নাই, কলেজ পায় নাই বা ভর্তি হইতে পারে নাই, তখন তারা চতুর্থ পর্যায়ে দিবে। এর আগে আমরা চতুর্থ পর্যায়ে পঞ্চম পর্যায় পর্যন্ত দেখেছি। তাই আমি বলবো যে এটা আসলে অনেক রিস্ক একটা জায়গা, বাট তোমরা যদি যারা কলেজ পেয়েছো বাট পছন্দ হয় না বা যাই হোক না কেন ওভারঅল তুমি এখানে ভর্তি হয়ে যাও। বা এটা সবাইকেই বলবো যে কলেজ বর্তমান কলেজ যদি পছন্দ না হয় তুমি কলেজ ট্রান্সফার করার একটা
তোমার সুযোগ পাবা। এবং এই একটা ব্যাপার গেল। আর যারা কোনো কলেজই পাও নাই, যারা কোনো কলেজই পাও নাই তাদের তো কোনো অপশনই নাই। তাদের অপশন দুইটা, এক হয় তুমি চতুর্থ পর্যায়ে আবেদনের জন্য অপেক্ষা করো, যদি দেয় লাকিলি, তোমার যদি তোমার জন্য ভাগ্য যদি ভালো হয় তাহলে পেয়ে গেলা, আর যদি না হয় তাহলে তোমাকে নেক্সট ইয়ার ট্রাই করতে হবে। ম্যানুয়ালি কোনো ভর্তির সুযোগ নেই, যে বলেছে উল্লেখ্য অনলাইন দিত ম্যানুয়ালি ভর্তি কোনো সুযোগ নেই। যদি ম্যানুয়ালি ভর্তির সুযোগ দিত তাহলে তো অনলাইনে এত কাহিনী করতো না, সবাই ম্যানুয়ালি গিয়ে ভর্তি হয়ে যেত। তোমার কাছে কি মনে হয় ইজি হবে? কলেজগুলো অনেক কলেজের দফতরি বা অনেক কলেজের মানে টুকটাক নেতা ফেতা বলতে পারে তুমি টাকা নিয়ে আসো আমি তোমাকে ম্যানুয়ালি ভর্তি করে দিচ্ছি। মনে রাখবে এটা প্রতারণার সামিল। এরকম করে প্রত্যেক বছর অনেক শিক্ষার্থী পরীক্ষার কাছে গিয়ে ধরা খায়, তাদের দুই বছর ধরা খায়। দুই বছর কিভাবে বলি, ওদেরকে তো বলে তোমার কলেজে ভর্তি হয়ে গেছো, তুমি ক্লাস করতেছো, দেখতেছো, তুমি পরীক্ষা দিচ্ছ কলেজে পরীক্ষাগুলো, যখন পরীক্ষা আসবে, যখন form fill up admit card দিতে আসবে, তখন দেখবে তোমার এডমিট কার্ড আসে নাই। কেন? কারণ তোমার কলেজে ভর্তি হয় নাই, এতদিন তোমাকে একটা ভুল তথ্যের মাধ্যমে তোমাদেরকে দিয়ে রাখতেছে। তাই এই ধরনের প্রতারণার মধ্যে না পড়া না পড়াই ভালো হবে। নর্মাল ওয়েতে যাও, যেটা বেস্ট হবে তোমার জন্য। এইটা বিষয় গেল। এর পরবর্তীতে আসি যে তোমার দ্বিতীয় মাইগ্রেশন নিয়ে একটু কথা বলি। দ্বিতীয় মাইগ্রেশনে যাদের কলেজ পরিবর্তন হবে, সেক্ষেত্রে তোমার নতুন কলেজ যদি এসেছে তাহলে তোমাকে কি করতে হবে, ওই কলেজে গিয়ে ভর্তি হইতে হবে, বা ওই সরি ওই কলেজে গিয়ে চূড়ান্ত ভর্তি হইতে হবে। তোমার কিন্তু কোথাও কোনো টাকা পয়সা দিতে হবে না, কোথাও যেতে হবে না, শুধুমাত্র চূড়ান্ত ভর্তি দিন গিয়ে ওই কলেজে ভর্তি হবে যদি মাইগ্রেটেড নতুন কলেজ তুমি পাও। এছাড়া আর কোনো কাজ নাই। বাট যদি নতুন কলেজ না আসে সেক্ষেত্রে তুমি এখনও মাইগ্রেশন অন করতে রাখতে পারো, কারণ আগামী পাঁচ তারিখ আরেকটা মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করবে। আগামী পাঁচ তারিখে সর্বশেষ একটা মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ করবে, ঠিক আছে। এবং এখানে সর্বশেষ মাইগ্রেশন নিয়ে যদি কথা বলি, যে তোমাদের সর্বশেষ মাইগ্রেশনে যারা এই প্রথম পর্যায়ে কলেজ, মানে তোমরা যারা কলেজ পেয়েছিলা বা দ্বিতীয় পর্যায়ে কলেজ পেয়েছিলা, তৃতীয় পর্যায়ে কলেজ পেয়েছিলা এবং মাইগ্রেশন অন করে রেখেছো রাইট now, ঠিক আছে, এই যে নিশ্চয়ন করার সময় পর্যন্ত চার তারিখও মাইগ্রেশন অন করার সুযোগ আছে। যদি তোমরা এই চার তারিখ মাইগ্রেশন অন করে রাখো তাহলে সর্বশেষ মাইগ্রেশনের উপরের কলেজগুলো তোমাদের আসতে পারে। এই মাইগ্রেশন নিয়ে আমরা ডিটেলস ভিডিও করবো সর্বশেষ মাইগ্রেশন নিয়ে, সেটা কারা কারা চাও সেটা কমেন্টে জানিও। এখন এই টোটাল বিষয় গেল যে তোমাদের সামনে এই করণীয়। এক্ষেত্রে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিতে ভুগতে পারে, এক হচ্ছে মাইগ্রেশন, যাদের কলেজ পরিবর্তন হয় নাই তারা কি করবা, এবং যাদের কলেজ পছন্দের কলেজ পাও না তারা কি করবা। এক্ষেত্রে অপশন আমার কাছে রাইট now একটা অপশনই মনে হচ্ছে, সেটা হচ্ছে কলেজ পরিবর্তন। কারণ একটা বছর লস দেওয়ার থেকে তুমি বর্তমান কলেজে ভর্তি হও, এক থেকে দেড় মাস পর তোমাদের কলেজের কলেজ ট্রান্সফার প্রসেস আছে, এই কলেজ ট্রান্সফার প্রসেসটা আমরা তোমাদেরকে ক্লিয়ার করব, ঠিক আছে, যে কীভাবে তোমরা কলেজ পরিবর্তন করবে। আগামীকালকে তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো, যদি একশো কমেন্ট আসে কলেজ ট্রান্সফার নিয়ে, তাহলে আমি আগামীকালকেই তোমাদের জন্য ভিডিও করে দিব কলেজ ট্রান্সফার নিয়ে, যে কলেজ ট্রান্সফারের পুরো প্রসেসটা কী, দেন সেটা জেনে তুমি কলেজ ট্রান্সফার করতে পারবা। এটা একটা ইজি ওয়ে, খুব কঠিন কিছু না। অনলাইন আবেদন করা যাবে, অফলাইন আবেদন করা যাবে, করে তুমি কলেজ এক কলেজ থেকে অন্য কলেজে যেতে পারবে যে কলেজগুলো তোমার পছন্দের, ঠিক আছে। এবং সেটা সরকারি কলেজ থেকে বেসরকারি, বেসরকারি থেকে কলেজ থেকে সরকারি, যে কোনো জায়গায়, মানে এটা কোনো যেমন মানে কোনোই নেই, আর বাধ্যতামূলক বিষয় নেই। সরকারি থেকে বেসরকারি আসতে পারবে, বেসরকারি থেকে সরকারিতেও যেতে পারবা। ক্লিয়ার? তো আশা করি বুঝতে পারছি। আজকের ভিডিওটা আমরা এখানেই কমপ্লিট করি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।